প্রকৃতপক্ষে আসলে মানুষ কারা? শুধু রক্তে মাংসে গড়া মানুষ হলে মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে তার ভিতরে মনুষ্যত্ব লাগে, তার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকতে হবে, তার উত্তম চরিত্র মানুষের ভিতরে থাকতে হবে, তাহলে একজন মানুষ প্রকৃতপক্ষে মানুষ হতে পারে। তা না হলে শুধু সুরতে মানুষ হলে হবে না, আপনাকে আমাকে হতে হবে সিরতে মানুষ, গুণগতওয়ালা মানুষ। আল্লাহ পাক বলেন, আর রহমান আল্লামাল কুরআন, যে আমি আল্লাহ পাক আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছি, খলাকল ইনসান, এরপরে বলতেছেন মানুষ সৃষ্টি করেছি। মুফাসসিরিন কেরাম এখানে লিখেছেন যে একটা মানুষ সে প্রকৃতপক্ষ মানুষ তখনই হতে পারবে যখন তার ভিতরে কোরআনের জ্ঞান, আল্লাহ আল্লাহ রাসূলের জ্ঞান তার ভিতরে থাকবে। মাথা থেকে পা পর্যন্ত তার তাওহীদ ও রিসালাত তার ভিতরে থাকতে হবে, তাহলেই সে প্রকৃতপক্ষে মানুষ। একটা মানুষের ভিতরে সে কখনোই, যে প্রকৃতপক্ষে মানুষ, সে কখনোই অন্যের সমালোচনা করতে পারে না, সে কখনো অন্যের দোষ চর্চা করতে পারে না। প্রকৃতপক্ষে যারা মানুষ তারা অন্যের দোষ নয়, বরঞ্চ নিজের দোষগুলো সে খুঁজতে থাকে, আর নিজের দোষগুলো সে নিজের দোষগুলো তালাশ করে করে সংশোধন করার জন্য চেষ্টা করে। ওই সমস্ত মানুষই প্রকৃতপক্ষে মানুষ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলী তিনি লেখেন, তিনি তার কিতাবে লেখেন যে যেই দিল, যেই দেমাগ আর যে আকল আল্লাহকেই চিনে না, সেই দেমাগ আর সে আকল সেটা আকলই না। এই জন্য খেয়াল রাখতে হবে আমাদেরকে, প্রকৃতপক্ষে আমাদেরকে মানুষ হতে হবে। আল্লাহ পাক বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। তারাই মানুষ, সকলে মানুষদের মধ্য থেকে তারাই প্রকৃতপক্ষে মানুষ যারা ব্যবসা বাণিজ্য, সন্তান সন্ততি, তাদের সম্পদ তাদেরকে আল্লাহ পাকের স্মরণ থেকে তাদেরকে গাফেল করে না, তাদের সম্পদ তাদেরকে আল্লাহ পাকের থেকে সরিয়ে দেয় না, তাদের সন্তানের বড়াই তাদেরকে আল্লাহ পাক থেকে গাফেল করে দেয় না। এক কথা, ব্যবসা যখন করে তখনও তাদের দিলের ভিতরে আল্লাহর স্মরণ থাকে। যখন একটা ব্যক্তির মাঝে আল্লাহ পাকের স্মরণ সব জায়গায় থাকবে, তখনই সে কোথাও ব্যবসায় বাণিজ্যে সে কখনোই অন্যকে ঠকাবে না। আমরা মাঝে মাঝেই এ কথা বলে থাকি যে অমুক ব্যক্তির এই কয়টা সন্তান, একটা সন্তানও মানুষ হলো না। তাহলে বোঝা গেল শুধু রক্তে মাংসে গড়া মানুষ হলেই মানুষ হওয়া যায় না। প্রকৃতপক্ষে মানুষ হতে হলে তার গুণগত, আদর্শগত, চরিত্রগত তার ভিতরে সেই গুণ থাকতে হবে, তাহলেই সে প্রকৃতপক্ষে মানুষ। আল্লাহ স্মরণ তার ভিতরে থাকতে হবে। অন্যের দোষ সে কখনোই দেখবে না, নিজের দোষগুলো সে তালাশ করতে থাকবে, সেই প্রকৃতপক্ষে মানুষ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদাররা, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, আন যিকরিল্লাহ, যেন আল্লাহ পাকের স্মরণ থেকে যেন গাফেল না করে দেয়। যারাই সন্তানও থাকবে, যাদের সম্পদও থাকবে, যাদের ব্যবসা বাণিজ্য সব কিছু থাকবে, থাকা সত্ত্বেও আল্লাহকে স্মরণ করবে, এরাই আসলে প্রকৃতপক্ষে মানুষ। এই জন্য আমাদেরকে মূলত সিরতে মানুষ হতে হবে, সুরতে দেখতে মানুষের মতো হলেই মানুষ হওয়া যায় না। দেখতে মানুষের মতো হাত, পা, চোখ, কান সব কিছু থাকলেই মানুষ হওয়া যায় না। সে তো শুধুমাত্র যে দেখতে মানুষ, সে তো হচ্ছে রক্তে মাংসে গড়া একজন মানুষ, সে তো জন্মগত একজন মানুষ, সে তো সৃষ্টিগত একজন মানুষ, সে তো একজন বংশগত একজন মানুষ। কিন্তু প্রকৃতপক্ষে যে মানুষ, তার ভিতরে আদর্শগত তার চরিত্র হবে আদর্শবান, আল্লাহ আল্লাহর রাসূলের স্মরণ তাদের ভিতরে থাকবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মানুষ।